আজকে আপনাদের শিউলি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলাটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো এখানে আমি একটা মাপ দেখালাম, আপনি আপনার গলার মাপ অনুযায়ী এখানে এভাবে দাগ করে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে দাগ করে আপনার গলার মাপে এই বক্সটা তৈরি করতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপস দেখিয়ে দিচ্ছি। তো এই কোণার থেকে হচ্ছে সুন্দর করে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো আমি ফিতাটা আরও একটু আগে দেখুন 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে 2 ইঞ্চির ওখান থেকে এই কোনা পর্যন্ত এভাবে রাউন্ড করতে হবে। এরপর হচ্ছে এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, আবারও আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি ডিজাইনটি কিভাবে আর্ট করে নিচ্ছি আরও সুন্দর করে। তো এইভাবে হচ্ছে উপরের দিকে একটু ঘুরিয়ে দিলে দেখবেন সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এরপর হচ্ছে এই দাগটা ভালোভাবে মিল করে দিবেন যাতে গলার ডিজাইনটি দেখতে সুন্দর হয়। তো এইভাবে হচ্ছে গলার ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করে দেখালাম। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা আমরা এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে নিব। তো এভাবে হচ্ছে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কাটিং করে নিব। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছি সেই দাগ অনুযায়ী আমরা গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে নেবেন, নেওয়ার পর এখানে ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।